গাইস, আমরা আছি সমুদ্রের একদম মাঝামাঝি স্থানে। কয়টা পান খান সারাদিনে?
তিরিশটা।
ওরে বাবা, এত পান খান!
আসলে অবশ্যই এই ইনানি বিচটি ঘুরে যাবেন। দেখুন অনেক বড় বড় জোয়ার দেখতে পাচ্ছেন।
Losing myself in the endless memories of the end right from the start. You're an obsession in my head, I can't forget your eyes. Your kisses burn my skin, I feel so empty inside.
দেখতে পাচ্ছেন পাখির চোখে মেরিন ড্রাইভের রাস্তা, সে রাস্তা দিয়ে যাচ্ছে আর সমুদ্রের অপরূপ সৌন্দর্য উপভোগ করছি। এই ঝুলন্ত সেতুটির নাম হচ্ছে রেজু সেতু। সেই রেজু সেতুর উপর দিয়ে যাচ্ছি আমরা। রেজু সেতুর পাশে আরেকটি সেতুর কাজ করা হচ্ছে, সেই কাজটি কিন্তু করছে বাংলাদেশ সেনাবাহিনী। আপনারা যারা কক্সবাজারে আসবেন অবশ্যই আপনারা মেরিন ড্রাইভের রাস্তাটি ঘোরার চেষ্টা করবেন।
ব্যাপার সেলিম সাহেব, কি খেতে এসছেন?
ওই চা খাবো।
কয়বার চা খাইতে হয় আপনার?
হোটেল থেকে খেয়ে আসলাম তিনবার, আর এটা নিয়ে হচ্ছে একবার, চারবার হবে। সাগরের সৌন্দর্যটা উপভোগ করতে পারেন যদি সঠিকভাবে সে ভ্রমণ জায়গাগুলো আপনারা ঘুরতে পারেন, বাছাই করে সেই জায়গাগুলো যেতে পারেন, তখনই আপনাদের দ্বারা সম্ভব হবে এই বাংলাদেশটাকে বিদেশের মতো উপভোগ করার মতো একটি একটি না অনেকটি ধরে কিন্তু তারা সমুদ্রের মাঝখানে থাকে মাছ ধরে নিয়ে আসার জন্য, মাছ ধরে এখানে রান্না বাড়া, এখানে খাওয়া দাবার খাওয়া হয়। এই নৌকাগুলো তারা আসলে খুব কষ্টে জীবনযাপন করে, খুব অপেক্ষা করতে হবে।
তাহলে অবশ্যই আপনাদের অপেক্ষা করতে হবে সেলিম ভাইয়ের পেজে।
আপনারা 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 অপেক্ষা করবেন এই ব্লগটি দেখার জন্য।
আস্তে আস্তে উপরে উঠে পড়লাম আমরা, প্রায় অটোর কাছাকাছি চলে আসছি। অটোওয়ালা মা ভাইও পান খেয়ে একেবারে খুব লাল করে ফেলছে। ভাই কয়টা পান খান সারাদিনে?
তিরিশটা।
ওরে বাবা, এত পান খান!
এটা তো কম, আগে পঞ্চাশ টাকা খাইতাম, এখন কমাই ফেলছি।
তারপর কেমন পর্যটক কেমন আসতেছে আপনাদের কক্সবাজারে?
একটু কম, এখন একটু কম, সিজন হিসাবে পর্যটক কম।
কম।
বন্ধুরা, এখন আমরা চলে এসেছি আরেকটি নতুন একটি স্পটে। এখানে এসে এই গরমের মধ্যে আমরা আইসক্রিম কিনছি আইসক্রিম খাওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু লেমন আইসক্রিম নিয়েছি।
সবাই নিচ্ছে লাল আর আমি নিচ্ছি সবুজ লেমন।
লেমন লেমন
ছেড়ে দিয়ে যাচ্ছি,
কাঠের এই বৃষ্টি দিয়ে পার হয়ে আমরা চলে আসলাম জাউ বাগানের পাশেই।
আইসক্রিমটা খায় ভালো লাগলো, একটু অল্প সময় শেষ হয়ে গেছে তীব্র গরম থাকার কারণে। সেলিম ভাই চাইলে আর একটা আইসক্রিম খাওয়াইতে পারে।
খাওয়াবো সমুদ্রের পাড়। আমরা যাচ্ছি লবণ পানি খাওয়ার জন্য।
নুনতা নুনতা পানি।
হ্যাঁ, পাগলারে জিলাপি দিও না। হ্যাঁ, সেই কথার সাথে আমরাও একমত, কারণ পাগলা জিলাপির পেঁচ বুঝে না, সেটার জন্য যে কোনো সময় যে কোনো অঘটন দুর্ঘটনা ঘটতে পারে, ঘটাইতে পারে। বুঝতে পারছেন? এটা হচ্ছে জাউ বাগান, এটা হচ্ছে জাউ বাগান, দেখতে পাচ্ছেন জাউ বাগান।
এটি হচ্ছে পাহাড় একটি, আর এটা হচ্ছে জাউ বাগান। আর ওইদিকে পাহাড়ের এই পাশ দিয়ে হচ্ছে মেরিন ড্রাইভ রোড। দেখুন, কক্সবাজার আমি অনেকবার গিয়েছি, বিভিন্ন জায়গায় ঘুরেছি, কিন্তু এই স্থানটির বিষয়ে আমি জানতাম না। আমাদের অটো ড্রাইভার সাবের আলী ভাই এই স্থানটির তথ্য আমাদেরকে দিয়েছে। দেখতেই পাচ্ছেন সুন্দর একটি কাঠের ব্রিজের উপর দিয়ে আমি যাচ্ছি। কি সুন্দর একটি পরিবেশ। উপর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কেমন দেখা যায়। এক কথায় অসাধারণ জায়গাটি। এই জায়গাটি দেখার সুযোগ করে দেওয়ার জন্য আমাদের অটো ড্রাইভার সাবের আলী ভাইকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। অসাধারণ এই সুন্দর জায়গাটি দেখতে দেখতে আমাদের সময় গনিয়ে আসছে। দেখতেই পাচ্ছেন সূর্য মামা আমাদের মাথার উপরে। এরপর আমরা যাব হচ্ছে হিমছড়িতে। এই হিমছড়ি যাওয়ার জন্য আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম।
আমার মন বসে না শহরে, নগরে, তাই তো আইলাম সাগরে।
Losing myself in the endless memories of the end right from the start. You were an obsession in my head, I can't forget your eyes.
চলে আসলাম হিমছড়ি ঝর্ণা ও ইকো ট্যুরিজম কেন্দ্রে। সানি টিকিট কাটছে আমাদের সবার জন্য। ভিতরে যাওয়ার জন্য এখানে পঁয়ত্রিশ টাকা করে টিকিট কাটতে হয়।
আমরা টিকিট কেটে বললাম পঁয়ত্রিশ টাকা করে প্রতি টিকিট ভিতরে ঢুকতে গেলে। এখন আমরা ঢুকবো।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের টিকিটগুলো দিয়ে আমরা ভিতরে ঢোকার চেষ্টা করছি। অলরেডি আমরা ভিতরে ঢুকে পড়েছি।
আমরা নিচ থেকে উপর উঠছি হিমছড়ি পাহাড়ের উপরে। এখানে আসলে আপনাদের প্রচুর কষ্ট করতে হবে এই হিমছড়িতে এই সিঁড়ি করার জন্য। আমরা একটু জিরাবো, তারপর আবার উঠবো। আমরা আবার একটু জিরায় উপরে উঠবো। আমি আর সামি আপনাকে বলছি, শরীরটা ঠিক ক্লান্ত হয়ে গেছি। হ্যাঁ আসুন, পাহাড় আর এখনো আমাদের উপর ওঠা শেষ হয় নাই, দেখতে পাচ্ছেন ওইদিকে হচ্ছে সমুদ্র। দেখুন
পাহাড়ের কিছু নিয়ম কানুন দিয়ে এখানে একটি সতর্কবার্তার সাইনবোর্ড দেওয়া হয়েছে।
দেখুন হিমছড়ি।
আমরা সবাই মিলে আমাদের একটি গ্রুপিং ছবি তুলে নিলাম। দেখতে পাচ্ছেন আমরা সবাই একসাথে। আমাদের গ্রুপ ছবিগুলো তোলার পর আমরা আবার ছুটে চলেছি সেই পাহাড়ের চূড়ায় ওঠার জন্য। দেখতে পাচ্ছেন আমরা লাইন ধরে উপরে উঠছি। অনেক উঁচু এই পাহাড়টি। যাদের হার্টের সমস্যা তারা এখানে না ওঠাই ভালো, তাই এখানে ওঠার আগে আপনারা অবশ্যই সেটি খেয়াল করবেন। দেখতে পাচ্ছেন সমুদ্র কিন্তু আমার পেছনে। এই পাহাড়ের উপর থেকে সমুদ্রটি কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। হঠাৎ করে দেখি আমার সফর সঙ্গীগুলো আমার পাশে নেই, তাই তাদেরকে খোঁজার জন্য চলে আসলাম এখানে। এখানে দেখি তারা ছবি তোলে, তাদেরকে নিয়ে আমিও ছবি তুললাম। তারপর আমার সফর সঙ্গীদেরকে নিয়ে একটি গ্রুপ ভিডিও করলাম, দেখতেই পাচ্ছেন।
আবারও সবাইকে নিয়ে একটি গ্রুপ ভিডিও করছি। উপরে পাহাড় থেকে পিছনে সমুদ্রকে রেখে দেখতে পাচ্ছেন। পাহাড় থেকে নেমে যাচ্ছি ঝর্ণায় যাওয়ার জন্য। এখানে কিন্তু এক দুইজন পরিচিত মানুষ মিলে গেছে যারা আমার ব্লগ দেখে। দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু ডাকে। এই গরমের মধ্যে একটু গলা না ভিজালে তো হয় না, তাই একটু পানি খাচ্ছি। দেখতে পাচ্ছেন পানি খেয়ে খেয়ে নিচে নামছি।
পানি খাচ্ছি, অনেক গরম আর অনেক উপরে আমি। দেখতে পাচ্ছেন সমুদ্র সৈকত, আর এদিক দিয়ে হচ্ছে পাহাড়।
হঠাৎ করে তাকিয়ে দেখি পাহাড়ের উপরে আমার সফর সঙ্গীগুলো বসে রয়েছে, তাই আমিও যাচ্ছি তাদের কাছে বসার জন্য। দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু বোতল এবং ক্যামেরা।
সূর্য এই প্রথম আমাদের ব্লগে, প্রথম না, সূর্য আমাদের সবসময় আমাদের প্রতিটা ব্লগে থাকে আমাদের সূর্য মামা আজকে সেখানে রয়েছে। আমরা সেই কষ্টের সিঁড়ি, যেটা ওঠার সময় অনেক কষ্ট হয়েছিল, সেই সিঁড়ি দিয়ে আবার নামছি।
এখন যাচ্ছি কোন দিকে? ঝর্ণার দিকে তো।
যাব হচ্ছে এখন ঝর্ণার দিকে, দেখি ঝর্ণার অবস্থানটা কেমন। দেখতেই পাচ্ছেন আমরা অনেক উপরে,
পাহাড়ের বুক চিরে বয়ে আসা
হ্যাঁ পাহাড়ের বুক ছেড়ে বয়ে আসার জন্য।
পাহাড়ের উপর থেকে আমরা সবাই নেমে পড়েছি, এখন যাব হিমছড়ির ঝর্ণায়। দেখতে পাচ্ছেন আমরা সবাই হেঁটে হেঁটে যাচ্ছি সেই ঝর্ণার কাছে যাওয়ার জন্য। যেই ঝর্ণাটি দশ বছর আগে যেরকম দেখে গিয়েছিলাম, দশ বছর পর এসে সেই ঝর্ণাটি সেভাবে দেখতে পাইনি। একদম এখানে ঝর্ণাটি খুব খারাপ অবস্থায় রয়েছে, দেখতে পাচ্ছেন। আগে কিন্তু এই পানিতে গোসল করা যেত, এখন সেটিও সম্ভব না। আসলে কালের বিবর্তনে সবকিছু কেমন যেন এলোমেলো হয়ে যাচ্ছে। দশ বছর আগে আর দশ বছর পরে কতটুকু পার্থক্য দেখতেই পাচ্ছেন। আমি নিজেও এটি দেখে অবাক হয়ে গেলাম, আগের মতো ঝর্ণাটি নাই।
কি কিনতেছেন
এটা কি ইন্ডিয়ানটা না বাংলাদেশের?
সানি? কি কিনেন?
কিছু কেনা ট্রাই করতেছি, দেখি কি চয়েস হয়, কি কি নেওয়া যায়।
ভিতরে আসুন।
ভালো আছে আচারটা, দেখি নিয়ে যাব।
আর এটা দেখেন, এটা হচ্ছে মিক্স, মজাকে দিচ্ছে হচ্ছে মরিচের হ্যাঁ মিক্স। ভাই এটা দেখেন তো,
না না ভালো আছে।
এটা দেখেন, এটা এটা অন্য দেখেন। হ্যালো,
এটা ডজন কত?
এটা ডর্জন যেখানে আছে, কোম্পানি রেট হচ্ছে বেশি, আপনার জন্য একশো বিশ টাকা লাগবে। পনেরো টাকা বারোটা থাকে আপনার।
কয়টা কয়টা থাকে?
এগুলো হচ্ছে আপনার পনেরো টাকা গায়ে রেট আছে, একশো আশি টাকা কোম্পানি, একশো বিশ টাকা করে রাখা যাবে।
কি বাংলাদেশি?
Made in Myanmar, Myanmar পঞ্চাশ টাকা।
ও যে আচারগুলো
কক্সবাজার থেকে নিতে গেলে সত্তর টাকা নেবে, এখানে সত্তর টাকা।
খেলাম আচারগুলো অনেক ভালো,
আমাদের এখানে হচ্ছে দু টাকা লাভ করলে হচ্ছে আমাদের ওই দোকানটা নেট অনই হয় না।
দেখি নিয়ে যাব।
এটা দেখেন তো, এটা আপনার এটা হচ্ছে মায়ানমার যা কিছু আছে, আম, পুতুল, জলপাই, চালতা, রসুন সব কিছু দেওয়া, সবজন মিষ্টি একটা।
সিগমা, এটা আমার
এটা হচ্ছে মরিচ, সাবের মেয়ে ফোন দিয়েছে, সাবের মেয়ে।
পছন্দের
এটা হচ্ছে ভাইয়া টমেটো, এটা হচ্ছে মিষ্টি আম।
আচার, এটা ভালো লাগে, একটু লবণ লবণ টক ভালো লাগে এই আচারটা।
হ্যাঁ ভাই, এটা হচ্ছে রসুন,
সিগমা
এটা কাঁচা মিক্স।
রয়েছে এখানে অনেকগুলো দোকান, আচারের আচার, চাটনি, লজেন্স। এটা হচ্ছে বাহির পথ, আমরা বেরিয়ে পড়লাম।
হিমছড়ি ঝর্ণা ও ইকো ট্যুরিজম কেন্দ্র থেকে আমরা বেরিয়ে পড়ছি। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বেরিয়ে গেলাম।
মেরিন ড্রাইভ রোডের কাজ করা হচ্ছে।
যাই হোক, একটি জিনিস খুব ভালো লেগেছে, সেটি হচ্ছে এই মেরিন ড্রাইভ রাস্তাটি হচ্ছে। আমিও ঝড়ের গতিতে সাবের আলী ভাইয়ের অটোর কাছে পৌঁছাইলাম। সবাই উঠে কিন্তু বসে রয়েছে, শুধু আমার অপেক্ষায় তারা করছে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু অটোতে উঠে পড়লাম। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।